দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শাহবাগের যে উত্তাল পরিস্থিতি এখন সেটি। এবং আমরা যদি আপনাদেরকে বলি, বিশেষ করে ঠিক যখন বিকেলবেলা এই শাহবাগে অবস্থান কিংবা শাহবাগ অবরোধ করতে চেষ্টা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তখন কিন্তু পুলিশের বাধার সম্মুখীন হয় এবং পুলিশ যথেষ্ট পরিমাণে সতর্ক অবস্থানে ছিল এবং ব্যারিকেড দিয়ে রেখেছিল এই শাহবাগ, এবং পুলিশের সেই ব্যারিকেড ভেঙে কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা অবস্থান নেয় এই শাহবাগে এবং এখন পর্যন্ত এখন পর্যন্ত কিন্তু তারা এখানে অবস্থান নিয়েছে। এবং আমরা দেখছি তারা কিন্তু বিভিন্ন সময় কবিতা কিংবা গান গাওয়ার মধ্যে দিয়ে কিন্তু যাতে শিক্ষার্থীদের মনোবল হারিয়ে না ফেলে সে জায়গা থেকে কিন্তু তারা কবিতা পাঠ কিংবা গানের মাধ্যমে এই উজ্জীবিত করে রেখেছে শাহবাগ। এবং এখানে কিন্তু হাজার হাজার শিক্ষার্থী আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি। এবং যতক্ষণ পর্যন্ত এই কোটা আন্দোলন অর্থাৎ এই কোটা যে বাতিলের যে দাবি সেটি সরকার থেকে মেনে নেওয়া না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এই শাহবাগে তারা কিন্তু অবস্থান করবে এবং তাদের এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবে। তাছাড়া দর্শক, আমরা যদি আপনাদেরকে আরেকটু বলি, পুলিশের পক্ষ থেকে কিন্তু বলা হয়েছিল যাতে এখানে অবস্থান শিক্ষার্থীরা না নেয় এবং যদি শিক্ষার্থীরা অবস্থান নেয় তাহলে পুলিশের পক্ষ থেকে কঠোর অবস্থানে যেতে বাধ্য হবে। আমরা তেমনটি দেখেছিলাম এই শাহবাগে আসার পর যে পুলিশ কিন্তু তাদের বিশেষ করে যে জলকামান কিংবা তাদের সব রকম প্রস্তুতি কিন্তু তারা রেখেছিল যাতে শিক্ষার্থীরা এখানে অবস্থান নিতে না পারে। তবে পুলিশ যে পরিমাণ ব্যারিকেড দিয়ে রেখেছিল, শিক্ষার্থীরা সেই ব্যারিকেড ভেদ করে কিন্তু তারা এই শাহবাগে অবস্থান নেয়। এবং বর্তমান যে পরিস্থিতি আমরা দেখছি যে এখানে এখনও শিক্ষার্থীরা রয়েছে এবং তারা তাদের চলমান আন্দোলন চলমান রাখার কথা কিন্তু তারা বারবার জানাচ্ছে। দর্শক, আমরা যুক্ত রয়েছে ঠিক শাহবাগে এবং শাহবাগের যে বর্তমান পরিস্থিতি সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং এই শাহবাগে এখন যে অবস্থা সেটি যদি আমরা বলি, অবরুদ্ধ রয়েছে শাহবাগ এবং শুধুমাত্র অ্যাম্বুলেন্স ছাড়া আসলে কাউকে কোনোভাবে যেতে দেওয়া হচ্ছে না, অবরোধ করে রাখা হয়েছে শাহবাগকে। দর্শক, বাংলা ব্লকেড নামে যে কর্মসূচি অর্থাৎ কোটা বাতিলের দাবিতে যে আন্দোলন শিক্ষার্থীদের, সেই আন্দোলনের ভিত্তিতে কিন্তু শিক্ষার্থীরা এই মুহূর্তে এখনও অবস্থান নিয়ে রেখেছে এই শাহবাগে এবং শাহবাগ অবরোধ করে রেখেছে।